আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বুবু জান, বুবু জান, আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ। বুবু জান, বুবু জান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ, আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ। বুবু জান, বুবু জান, বুবু জানের আসল তলে সন্ত্রাসীদের মেলা রে, সন্ত্রাসীদের মেলা। দেশের কথা কইয়া তুমি করছ কেমন খেলা। বুবু জানের আসল তলে সন্ত্রাসীদের মেলা রে, সন্ত্রাসীদের মেলা। দেশের কথা কইয়া তুমি করছ কেমন খেলা। বুবু জানের লাইগা এই দেশ হইল রে খার খার। বুবু জান, বুবু জান, আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ। বুবু জান, আপনার মাথায় কিস কিস করে মূর্তি পূজার নীতি রে, মূর্তি পূজার নীতি।